আজকের দিনেই, অনেকেই ভুলে গেছেন হয়তো, কিন্তু জাস্ট মনে করিয়ে দিয়ে, আজকের দিনেই পঞ্চাশ বছর আগে emergency ঘোষণা করেছিলেন Indira Gandhi. Congress যারা কথায় কথায় বলে সুপার emergency চলছে নাকি, আজকের দিনেই সেই Congress এবং Congress এর প্রধানমন্ত্রী emergency অর্থাৎ জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। সংবিধান হত্যা করে জরুরি অবস্থা জারি করার পঞ্চাশ বছর পূর্তি। এটা যেন আমরা মনে রাখি যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে লুট করেছিল, হত্যা করেছিল Congress ই। ভারতের ইতিহাসের কালো অধ্যায় আজকে পঞ্চাশ বছর, দেশের কালো অধ্যায়কে স্মরণ করতে আজ সংবিধান হত্যা দিবস পালন করার কথা অনুরোধ করেছিল ভারত সরকার। তৃণমূল Congress বা রাজ্য সরকার তাতেও আপত্তি জানিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আগেই আপত্তি জানিয়ে বলেছেন আমরা সংবিধান হত্যা দিবস এটা পালন করব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি emergency কে নিন্দা করতেও সমস্যা? না, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কুণ্ঠিত বোধ করছেন যে তিনি নিজেই তো প্রতিদিন গণতন্ত্রকে হত্যা করেন, তিনি নিজেই তো গণতন্ত্রকে যেভাবে লুট করছেন, যেভাবে অভয়ার থেকে তামান্না, একের পর এক গণতন্ত্র হত্যার ছবিগুলো, পোস্টার গার্লগুলো সামনে চলে আসছে। এটা আমার লজ্জা লাগছে তৃণমূল Congress এর। একটা প্রতিবেদন।
সংবিধান হত্যা করে জরুরি অবস্থা জারির পঞ্চাশ বছর পূর্তি, ভারতের ইতিহাসের কালো অধ্যায়ের পঞ্চাশ বছর। ভারতের কালো অধ্যায়ের পঞ্চাশ বছর পার দেশবাসী গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করছে। এই দিনে ভারতীয় সংবিধানকে গুরুত্ব দেওয়া হয়নি, মৌলিক অধিকার ধ্বংস করা হয়েছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়েছে। সেই সময়ের Congress সরকার গণতন্ত্রকে গ্রেপ্তার করে।
The night was dark. The beleaguered Prime Minister then, facing an adverse High Court order, yielded to personal gain, ignoring the entire nation. For twenty-one, twenty-two months was turbulent period for our democracy.
Emergency হত্যা দিবস করতে পারত, সেটা না করে সংবিধান হত্যা দিবস করছে, এটা আমার আপত্তি আছে।
দেশের কালো অধ্যায়কে স্মরণ করতে কেন আপত্তি তৃণমূলের? তৃণমূলের আমলে মাটিতে মিশেছে বাংলার গণতন্ত্র। বিরোধীদের কণ্ঠরোধ থেকে শিক্ষকদের ওপর লাঠিচার্জ সব দেখেছে বাংলা।
মায়ের আমার রক্তে রক্ত হয়ে গেছে।
মুখ বাঁচাতে কি সংবিধান হত্যা দিবস পালনে আপত্তি মমতার?
সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি, আজকে সেই সংস্কৃতি বাংলায় অপসংস্কৃতি, মানে এটা মমতার সংস্কৃতি, চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।